এসো হে গৌরাঙ্গ চাঁদ প্রেমেতে মজিয়া,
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 ওরে এসো হে গৌরাঙ্গ চাঁদ প্রেমেতে মজিয়া,
তোমার প্রেমের বাতাস দাওয়াঙ্গেতে ছিটাইয়া,
ভগত তোমার রঙ্গের প্রেমের বাতাস দাওয়াঙ্গেতে ছিটাইয়া,
তোমার প্রেমের বাতাসে শীতল করো,
আরে প্রেমের বাতাসে শীতল করো,
তোমার প্রেমের বাতাসে শীতল করো,
তোমার প্রেমের বাতাসে শীতল করো,
তুমি নাচিয়া নাচিয়া এসো প্রেমের বাতাসে শীতল করো।
ওরে নাচিয়া নাচিয়া এসো প্রেমের বাতাসে শীতল করো।
এবার এসো দুটি ভাই গৌরী নিতাই, ভাই এসো দুটি ভাই গৌরী নিতাই,
আরে এসো দুটি বাহি গৌর নিতাই,
এসো দুটি ভাই গৌরী,
তোমার ভক্ত গণ সঙ্গে নিয়া।
ওরে এসো দুটি ভাই গৌর
আরে ভক্ত গণ সঙ্গে নিয়া,
ওরে এসো দুটি ভাই গৌর,
তোমার ভক্ত গণ সঙ্গে নিয়া।
ওরে এসো দুটি ভাই গৌর নিতাই।
উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ, আমার মাতৃমণ্ডলীগণ, আস্তে আস্তে এই শ্রীঅঙ্গনে, এই শ্রীবাস অঙ্গনে দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণবগণ, আমার মাতৃমণ্ডলীগণ, কীর্তনের পূর্বারম্ভে আপনাদের সবার শ্রীচরণে শত সহস্র কোটি ভক্তি যাপন করছি। ভক্তগণ, এখানে 16 প্রহর হরিনাম সংকীর্তন হয়েছে। একটু পরে এই আনন্দ বাজার ভেঙে যাবে। আমরা সবাই নিজ নিজ আলোয় চলে যাব। এই চাঁদের বাজার যেমনই করে ভেঙে যাবে, একদিন আমাদের মানব জীবনেরও মানব লীলাটা জনমের মতো সাঙ্গ হয়ে যাবে। ভক্তগণ, যারা এই হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, অক্লান্ত পরিশ্রম, ঘুম নাই, নিদ্রা নাই, খানি নাই, এই মহাপ্রভুর বাজার বসাতে গিয়ে কত দুঃখ যন্ত্রণা কষ্ট পেতে হয়েছে তাদের, কত লোকের আড়ালে মন্দ কথাও শ্রবণ করতে হয়েছে। এই হরিনাম যজ্ঞ দান করতে গিয়ে কত জ্বালা কত যন্ত্রণা পেতে হয়েছে মাগো। সেই বাজার একটু পরে ভেঙে যাবে, আমরা সবাই নিজ নিজ আলোয় চলে যাব। আর জানি না আপনাদের সাথে আমাদের কবে দেখা হবে। আর এই শ্রীবাস অঙ্গনে এভাবে মধুর ভক্ত ভগবানের আমাদের আর কবে বা মিলন ঘটিবে। 84 লক্ষ জুনি ভ্রমণে করিতে করিতে, 84 লক্ষ জুনি ভ্রমণে করিতে করিতে পেয়েছি সাদের মানবের জন্ম। এই মানবের জন্মের যদি একবারে বাতি নিভে যায়, জন্মের মতো তোমাকে শ্মশান ঘাটে চলে যেতে হবে। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ কলি যুগেতে, আর শত কোটি জন্মের পাপ নাশ হয় তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে। হরিনামে নীলে যারে জলে দুটি নয়নের জল, কৃষ্ণ নামে গৌর নামে শোনা মাত্র যাদের জলে দুটি নয়নের জল, তাদের মনের ময়লা কেটে যায় রে ভাই।
সে হয় নির্মল। মিলে কত সাধনারে দন, মিলে কত সাধনারে দন, ভক্তের চরণ ধুলি একবার গায়ে মাখিলে। এই চরণী ধুলি যদি পড়ে কোনো মহাপাপীর গায়ে, আর নাচিয়া নাচিয়া পাপী ব্রজধামে চলে যায়। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, আর যে জনে জগতে কৃষ্ণ ভজে বাইরে সে বড় চতুর। ভক্তগণ, আমরা 84 লক্ষ যোনি ভ্রমণে করিতে করিতে, 84 লক্ষ যোনি ভ্রমণে করিতে করিতে আমরা পেয়েছি সাধের মানব জন্ম। আমরা যে দুর্লভ মানব জন্মটা পেলাম, এই দুর্লভ মানব জন্মটা আমরা কেন পেয়েছি? এই দুর্লভ মানব জন্মটা কেন পেয়েছি রে ভাই? কৃষ্ণ ভজিবারে তোরে সংসারেতে আইলাম, আর মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইলাম। 80 বৎসরের বৃদ্ধকে প্রণামী করা যায় না, 80 বৎসরের বৃদ্ধকে প্রণামী করা যায় না যদি তার অন্তরে কৃষ্ণ প্রেম না থাকি। আর 5 বৎসরের শিশুকে 80 বৎসরের বাবা প্রণামী করিতে পারে, সে যদি একবার আমায় কৃষ্ণ প্রতি ব্রতি করে। শাস্ত্রে বললেন, যে তীর্থে বৈষ্ণবে নাই আমরা সেই তীর্থে নাহি যাই। কি লাভে হাতি আদুর দেশ, আর যেটায় বৈষ্ণবগণ সেই স্থানে বৃন্দাবন, সেই স্থান আনন্দয় শেষ। আমায়রা, আমরা বড় সাধ করে মানব জন্ম পেয়েছি গো। মানব জন্ম শুধু একবারই হয়, বারবার নয়। শুনেন কথাগুলো।
মানব জন্ম একবার হয়, বারবার নয়। 84 লক্ষ জুনি ভ্রমণে করিতে করিতে আমরা পেয়েছি সাধের মানব জন্ম। মায়ের মাতৃগর্ভে যখন ছিলাম, মায়ের মাতৃগর্ভে যখন ছিলাম, আমাদের মস্তকটা ছিল নিচ দিকে আর এই দুটি চরণ ছিল উপর দিকে। এখানে আমার যারা মায়েরা আছেন গো, এই জগতে আপনারা জানবেন একটা সন্তান মাতৃগর্ভে ধারণ করা কত কষ্ট, কত যন্ত্রণা। এই জগতে মা বিনে সন্তানের বেদন কেউ বুঝবে না। আমরা সপ্তম মাসের অষ্টম দিবসে মায়ের মাতৃগর্ভে যখন ছিলাম, মায়ের মাতৃগর্ভে আছে দুটি দ্বার, একটা হলো অগ্নিকুণ্ড আর একটা হলো রে ভাই নরক কুণ্ড। অগ্নিকুণ্ড আর নরক কুণ্ডের মধ্যখানে আমরা এভাবে হেত মুন্ডে ছিলাম। চৈত্র মাসের সামান্য রুদ্রের তেজ শরীরে সহ্য হয় না, আর মাতৃগর্ভে নরক কুণ্ডের মধ্যে আর অগ্নিকুণ্ডের মধ্যে আমরা বসতি করেছিলাম। যখন সপ্তম মাসের অষ্টমী দিবস হল, আমাদের ধীরে ধীরে হাত পা গুলা মায়ের মাতৃগর্ভে নাড়াচাড়া শুরু করলো। সেদিন মাতৃগর্ভে ভাই ছিল না, বন্ধু ছিল না, আত্মীয় ছিলেন না, স্বজন ছিলেন না। সেদিন একমাত্র আমি ছিলাম, আর জগতে কেউ ছিল না। সেদিন মায়ের মাতৃগর্ভে কাতর কণ্ঠে মহাপ্রভুকে আমরা সবাই ডেকেছিলাম।
মায়ের মাতৃগর্ভে মহাপ্রভুকে ডেকেছিলাম, বলেছিলাম প্রভু এই মাতৃগর্ভের জ্বালা যন্ত্রণায় আমার আর ভালো লাগে না, আমাকে তুমি এই কারাগার থেকে মুক্তি করে দাও। সেদিনই কাতর কণ্ঠে যখনই ডেকেছিলাম, সেদিন হাতে বাসি মাতে চূড়া মোহন মুরলীধারী গোবিন্দ আমাদের শিয়রের সম্মুখে দণ্ডায়মান হয়েছিল। কর্ণমূলে দিয়েছেন মধুমাখা কৃষ্ণ নাম। কৃষ্ণ নামে শোনা মাত্র আমার অন্ধ নয়নটা প্রস্ফুটিত হয়েছিল। যখনই অন্ধ নয়ন প্রস্ফুটিত হল, শিয়রের সম্মুখে দেখলাম মহাপ্রভু দাঁড়িয়ে আছে। এখানে কেউ মিথ্যা কথা বলতে পারবেন না, সবাই দর্শন করেছিলাম। সেদিন ভগবান বলেছিলেন, বৎস তুমি আমাকে ডেকেছ, আমি তোমাকে উদ্ধার করেছি, এবার তুমি আমাকে দক্ষিণা দাও। কেউ হাত তুলে বলতে পারবে আমার মাতৃগর্ভে কি দক্ষিণা দিয়েছিলাম? সেদিন তো মাতৃগর্ভে টাকা ছিল না, মাতৃগর্ভে পয়সা ছিল না, পাড়া প্রতিবেশীর কোনো আপন বন্ধু বান্ধবী ছিল না। সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম? সেদিন কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, ওই আমি দিলাম দিলাম সকলই দিলাম,
ও হায় রে, দিলাম দিলাম আমি সকলি দিলাম।
হাইরে দিলাম দিলাম আমি সকলি দিলাম,
আমি দিলাম দিলাম সকলই দিলাম,
ওই আমি দিলাম দিলাম সকলি দিলাম।
ওই আমি দিলাম দিলাম সকলই দিলাম।
হাইরে দিলাম দিলাম
মানকুলমা
সকলি দিলাম।
ওই আমার মান কুলমা হর জীবনে যৌবন আমি দিলাম দিলাম আমি সকলি দিলাম।
ওরে বাদ কুলমান জীবন জৈবন দিলাম দিলাম আমি সকলি দিলাম।
আমার প্রেমের গুরু গো, তুমি জন্মে জন্মে দয়া দয়া না ছাড়িও।
ও দয়াল গুরু গো, গুরু গো, অগ জন্মে জন্মে দয়া দয়া না ছাড়িয়া।
ও তুমি জন্মে জন্মে দয়া না ছাড়িও গো। দয়াল গুরু, তুমি জন্মে জন্মে দয়া দয়া না ছাড়িও।
ও তুমি জন্মে জন্মে হরে দয়া নাচা সারিও গো, জন্মে জন্মে দয়া দয়া নাচারিও।
ও তুমি জন্মে জন্মে অগ দয়া না ছাড়িও গো। আমার দয়ালি গুরু, তুমি জন্মে জন্মে দয়া দয়া না ছাড়িও।
ও তুমি জন্মে জন্মে না ছাড়িয়া গো গুরু গো, আগ জন্মে জন্মে দয়া না ছাড়িয়া।
আগুর গো সেদিন তুমি বিনে আর বান্ধবে নাই।
ও সেদিন তুমি বিনে আর বান্ধব না,
ওই আমায় বব নদী নদী তরাইয়া নিতে গো আগুরু তুমি বিনে আমার আর বান্ধবে নাই।
হরে বাব নদী তরাই নিতে গো তুমি আর বান্ধব নাই।
সেদিন গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, আজ হতে হলাম আমি শ্রীকৃষ্ণের নিত্য দাস। জীবী যে কৃষ্ণের নিত্য দাসে বলিয়া গেল, আর সেই কারণে মায়ার পিপাসী আসিয়া গলায় বাঁধিল। সেদিন মাতৃগর্ভে টাকা ছিল না, পয়সা ছিল না, সেদিন নয়ন ছিল কলম, আর নয়নের জলে ছিল কলমের কালি। সেদিন গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, তুমি আমাকে যদি মানবগুলো একবার পাঠিয়ে দাও, আমি সর্বপ্রথম তোমার সেবা দিয়ে আমি প্রসাদ পাব। যেখানে হরিনাম সংকীর্তন হবে আমি সেই স্থানে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের বদন দর্শন করিব। এই চরণ দিয়ে হেঁটে হেঁটে ভক্ত সঙ্গ করে চরণটা শুদ্ধ করিব। এই দুটি হাত দিয়ে তোমার গুণগান কীর্তন করে এই হাতটা শুদ্ধ করিব। এই রসনা দিয়ে তোমার গুণগান কীর্তন করে এই রসনাটা শুদ্ধ রাখিব। কিন্তু যখন মায়ের মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম, আমরা প্রথমে ওয়া ওয়া করে ক্রন্দন শুরু করে দিলাম। দেখবেন আমরা যখন ভূমিষ্ঠ হই, ভূমিষ্ঠ হয়ে একটা ক্রন্দন করি, ও না, ও না, ও না, অজগতের নাথ, আমি তোমাকে মাতৃগর্ভে যে কথা দিলাম আমি সেই কথা রাখতে পারবো না। ভগবান বললে, বড় সাধনা করে, বড় তপস্যা করিয়া, 84 লক্ষ যোনি ভ্রমণ করিয়া তুমি পেয়েছ সাধের মানব জন, বড় কষ্ট করে পেয়েছ মানব জন, আর এখন এই জগৎ মাজারে গিয়ে তুমি আমায় ভুলে যাচ্ছ। এই জগৎ মাজারে তুমি আমায় ভুলে যাচ্ছ। আমরা এই মানবগুলো জন্ম নেওয়ার আগে বাবা আমরা 20 লক্ষ বার জন্ম নিয়েছি রে ভাই বৃক্ষকুলে। আমাদের কারো মনে নাই আমরা 20 লক্ষ বার জন্ম নিয়েছি বৃক্ষকুলে। এই যে যত গাছপালা তরু বৃক্ষ দেখতেছে, ওইগুলোর মধ্যে আমরা 20 লক্ষ বার ভ্রমণ করেছি। যেদিন তুলসী বৃক্ষ হয়ে ধরাধামে জন্ম নিলাম, যেদিন তুলসী পত্রটা ভগবানের সেবা কাজে লেগে গেল, সেদিন আমরা বৃক্ষকুল থেকে মুক্তি লাভ করলাম। 11 লক্ষ বারে জন্ম নিলাম পোকামাকড়ে কৃমিকুলে। যেদিন আমরা মৌমাছি রূপে ধরাধামে জন্ম নিলাম, মৌমাছি যখন মধু সঞ্চয় করে আর ওই মধুটা যেদিন ভগবানের সেবা কাজে লেগে গেল, সেদিন আমরা কীট পতঙ্গ থেকে মুক্তি লাভ করলাম। 11 আর 20 কত হইল গো? 11 আর 20 কত? 31 লক্ষ। 9 লক্ষ বারে জন্ম নিলাম জলজ প্রাণীতে। দেখুন কত কষ্ট করিয়া মানব জন্ম পাইছি। 9 লক্ষ বারে জন্ম নিয়েছি আমরা জলজ প্রাণীতে। যেদিন শঙ্করূপে ধরাধামে জন্ম নিলাম, আর ওই শঙ্করা যেদিন ভগবানের সেবা কাজে লেগে গেল, সেদিন আমরা জলজ প্রাণী থেকে মুক্তি লাভ করলাম।